এটা কোনো ফুড কালার নয়, মধ্যে হলুদ দিয়ে আর সেই ঘিটা একটা আতপ চালের মধ্যে, এক থালা আতপ চালের মধ্যে মাখিয়ে একটা দারুণ সুন্দর রেসিপি হয়। দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। সামনে আমাদের কালী পুজো আসছে, তাই এই রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে আমি আতপ চাল নিয়ে নিয়েছি। দেখুন, আতপ চাল মানে গোবিন্দভোগ চাল নিয়েছি। গোবিন্দভোগ চাল নিয়েছি আমি 3 কাপ। আর গোবিন্দভোগ চালটাকে আমি প্রথমে ধুয়ে নেব। আর এখানে মাপের একটা বিশেষ প্রয়োজন আছে, যে কাপে বা বাটির মাপে আপনারা চাল নেবেন সেই কাপের মাপে জল নিতে হবে। আর এখানে আমি চালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তবে খুব ঘষে ঘষে ধোবার প্রয়োজন নেই। তারপর এরকম একটা আমি চালুনি নিয়েছি বা জালি নিয়েছি, তার মধ্যে আমি চেকে চেকে চালটাকে দিয়ে দিচ্ছি যাতে জলটা খুব সুন্দরভাবে ঝরে যায়। নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। সামনে কালী পুজো আসছে, তাই কালী পুজো উপলক্ষে আমি আজকের রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। চালটা সুন্দর করে জলটা আমি ঝরিয়ে নিয়েছি, তারপর আমি একটা থালার মধ্যে মিলে দিচ্ছি যাতে জলটা ভালো করে শুকনো হয়ে যায়, একটু ঝরঝরে হয়ে যায়। আর এটাকে আমি ফ্যানের তলায় দিয়ে রাখবো। আমি হাতে করে ভালো করে থালার মধ্যে ছড়িয়ে দিয়েছি চালটাকে, দিয়ে চলুন এটাকে ফ্যানের তলায় দিয়ে আসি। আর এই যে দেখুন, এটা গোবিন্দভোগ চাল। আচ্ছা, এখানে আমি কড়াটা বসিয়ে দিয়েছি। তারপর চামচে আমি এখানে মাপ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঘিটা নিয়ে নিচ্ছি। এখানে আমি হাফ চামচ ঘি নিয়েছি। আর কড়াটা আগে থেকে আমি গরম করতে দিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ হলুদ। আর এই সময় কিন্তু গ্যাসটাকে আমি বন্ধ করে দিয়েছি। এরপর এই ঘি মাখা হলুদটা আমি এই যে চালটা আমি ধুয়ে থালার মধ্যে মিলে রেখেছিলাম তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। পুরো ঘিটাই আমি এখানে দিয়ে দিলাম। চারদিকে ছড়িয়ে দিলে মাখাতে সুবিধা হয়। তারপর খুব ভালো করে আমি চালে হলুদে আর ঘিয়ে ভালো করে মাখিয়ে নেব। দেখুন, একদম সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এতে কি হবে, চালটা একটু ঝুরো ঝুরো হবে। মানে ঘিয়ের মধ্যে হলুদ দিয়ে তারপর যদি চালে মাখানো হয় তাহলে কিন্তু চালটা খুব ঝরঝরে হয়।
এদিকে আমি একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি একই মাপের সাদা তেল বা রিফাইন অয়েল দিয়ে দিলাম বা বাদাম তেল, যেটা আপনাদের বাড়িতে আছে, হাতের কাছে যেটা পাওয়া যাবে। এরপর তেজপাতা দিয়ে দিলাম, গোটা গরম মশলা দিয়ে দিলাম। এখানে ছোটো এলাচের পরিমাণটা আমি একটু বেশি রেখেছি। এই ছোটো এলাচের পরিমাণটা বেশি রাখলে কি হবে, একটু সুগন্ধটা ভালো হবে আর ওই চালের যে রেসিপিটা হবে সেটা খেতে খুব ভালো লাগবে। এরপর আমি এখানে এক মুঠো সমান সমান কাজু আর কিশমিশ নিয়ে নিয়েছি। তারপর এটাকে আমি মাখিয়ে নেব। আমি কিন্তু এটাকে ভাজবো না, আমি এই সাদা তেলের মধ্যে মাখিয়ে নেব। আর এই সময় গ্যাসের আঁচকে কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। তারপর এই হাতায় করে একটু একটু করে চাল নিয়ে নিয়ে আমি দিতে থাকবো আর ওই মানে ঘি তেলের সাথে মাখাতে থাকবো আর একদম গ্যাসের আঁচকে কমিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। সব চালটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন একদম চালটা কতটা ঝরঝরে হয়ে গেছে, একটুও জল নেই। যতক্ষণ না যদি জল থাকে তাহলে আরও কিছুক্ষণ নেড়ে নিতে হবে। আমি একদম ঝরঝরে করে এটাকে ভেজে নিচ্ছি। তারপর এই যে বাটিতে আমি আগে থেকে গরম জল রেডি করে রেখেছি, আর এই জলটা কিন্তু ওই কাপের মাপের, মানে এখানে আমি 3 কাপ চাল নিয়েছি, তার জন্য আমি 6 কাপ জল দিয়েছি। আচ্ছা, এই জলের পরিমাণটা কিন্তু একটু তারতম্য হবে, কারণ যদি পুরনো চাল হয়, এই যে গোবিন্দভোগ চালটা, এটা যদি পুরনো হয় তাহলে কিন্তু আরও 2 কাপ এক্সট্রা জল লাগবে। আর যদি নতুন চাল থাকে তাহলে কিন্তু ওই 3 কাপ থেকে ডবল 6 কাপ হয়ে যাবে। আর এই সময় আমি চিনিটা দিয়ে দিচ্ছি। আমি চিনিটা এখানে 1 কাপ, মানে যে কাপের মাপে আমি চাল নিয়েছি কাপের মাপে 1 কাপ চিনি দিয়ে দিলাম আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। তারপর এটাকে আমি সেদ্ধ করব একদম 30 মিনিট সময় ধরে লো আঁচে আমি এটাকে সেদ্ধ করব। আর এই যে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, আর এই যে ছিদ্রটা আছে ওই ছিদ্রটাকে আমি একটা লবঙ্গ দানা দিয়ে বন্ধ করে দিচ্ছি, যাতে ভেপারটা না বেরিয়ে যায়। ভেপারটা বেরোলে আরও আমাকে জল অ্যাড করতে হবে, তাই এমনভাবে এটা রান্না করতে হবে যাতে ভেপারটা না বেরোয়। আচ্ছা, আমি একটু গ্যাসের আঁচটা বাড়িয়ে আমি এটাকে একটু জোরে ফুটিয়ে নিয়েছি। তারপর গ্যাসটাকে কমিয়ে এটাকে আমি 30 মিনিটের মতন রান্না করে নিয়েছি। আর মাঝে একবার নেড়ে নিয়েছিলাম, কারণ ওই যে তেল যে ঘি মশলাগুলো থাকে সেগুলো সাইডে চলে আসে, তাই মাঝে একবার নেড়ে নিলেই ভালো হয়।
এরপর একটা থালার মধ্যে আমি সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে একটু ফ্যানের তলায় রেখে দেবো, তাহলে একদম ঝরঝরে হয়ে যাবে। দেখুন একদম ঝরঝরে হয়ে গেছে, হয়েছে না, লাগছে না? কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমার এই রেসিপিটি হলো একদম ঝরঝরে গোবিন্দভোগ চালের পোলাও। পোলাও তো আপনারা নানা রকমভাবে বানিয়ে থাকেন, তবে আমার এই পোলাও বানানোর পদ্ধতি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না যেন। আর যদি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক তো অবশ্যই একটা দিতেই হয়। আমি এরপর সার্ভ করব, কিন্তু সেই পদ্ধতিটা আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে সার্ভ করতে হয়। আমরা বাটিতে দিয়ে দিলে বা যেভাবে থালায় ছড়িয়ে দিলেও হয় না, একটু সুন্দর করে সার্ভ করার জন্য প্রথমে এখানে যে গোটা মশলাগুলো দিয়েছি, যেমন দারচিনি, তেজপাতা, লবঙ্গ, এলাচ, তারপরে যা যা মশলাগুলো দিয়েছিলাম, দু রকমের বাদাম, কিশমিশ সব দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর উপর থেকে আমি সেদ্ধ করা চালটা দিয়ে দেব, বা ভাতটা বা পোলাওটা। আমার মতন এরকম পদ্ধতিতে পোলাও হয়তো আপনারা বানিয়ে থাকেন, তবে আমার পদ্ধতিটা একটু অন্য ধরনের হয়তো হতে পারে, একই রকম তো সবার হয় না। যাই হোক, এরপর আমি একটু চেপে দিচ্ছি, চামচে করে চেপে চেপে একটা টাইট করে নিচ্ছি। এইভাবে সার্ভ করে দেখবেন খুব সুন্দর হয় দেখতে। তারপর ওপর থেকে থালাটা চাপা দিয়ে দিচ্ছি, তারপর উল্টে দিলাম। আর এই যে দেখুন বাটিটা তুলে নিচ্ছি, তুললেই দেখবেন কি সুন্দর এটা সার্ভ করা হয়ে যাবে। এরপর সাইড থেকে এরকম হাত দিয়ে দিয়ে চেপে চেপে এটাকে গোল করে নেব। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর সামনেই তো কালী পুজো আসছে, এই কালী পুজোতে আমাদের নানা রকম মিষ্টির সাথে নানা রকম নিরামিষ খাবার তো খাওয়াই হবে। তার জন্য আমার আজকের এই কালী পুজোর সেরা রেসিপিটি আপনাদের সঙ্গে আমি তুলে ধরলাম। আজ তাহলে এ।